আজ 14ই সেপ্টেম্বর, সময় সকাল 6টা বেজে 30 মিনিট। ডাউন বনগাঁ লোকাল ধরে যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে, কারণ আমার পরবর্তী গন্তব্য হলো আজিমগঞ্জ। সকাল থেকে অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে। এরই মধ্যে কিছুটা আশা নিয়ে বেরিয়েছিলাম যে হয়তো পরে আকাশে রোদের দেখা মিলবে, কিন্তু যতই এগোচ্ছিলাম বৃষ্টি আরও প্রবল থেকে প্রবলতর হচ্ছিল। এই দোটানার মধ্যে থেকে প্রকৃতির কাছে মাথা নত করে অগত্যা আমার বাড়ি ফেরার সিদ্ধান্তই নিতে হলো। এরই মধ্যে শিয়ালদা স্টেশনের 10 নম্বর প্ল্যাটফর্মে আমার জন্য অপেক্ষা করছিল আপ শিয়ালদা মধ্যমগ্রাম লোকাল। কাঙ্ক্ষিত গল্পের আকস্মিক সমাপ্তির সূত্র ধরে এই গল্পেরই সূচনা করলাম, বাকিটা তোমরাই দেখে নাও। সময় সকাল 7টা বেজে 32 মিনিট, আর ট্রেন আমাদের ছেড়ে দিল শিয়ালদা স্টেশনের 10 নম্বর প্ল্যাটফর্ম। একদম রাইট টাইমে ট্রেন আমাদের ছেড়েছে। আর ওই দিক থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোচ্ছে হলো শিয়ালদা ব্যারাকপুর গ্যালোপিন লোকাল। হালকা করে একটু প্যারালাল রান হয়ে যাবে যদি আমাদের ট্রেনটা একটু টানে, ওটা অনেকটা বেরিয়ে গেছে। ট্রেন ছেড়ে যাচ্ছে আমাদের শিয়ালদা স্টেশনের 10 নম্বর প্ল্যাটফর্ম। যদিও গল্পটা আজকে অন্যরকম হওয়ার ছিল, কিন্তু কিছু করার নেই, আমার পক্ষে এইভাবে যাওয়াটা সম্ভব নয়। অ্যালকো লোকোমোটিভ বনি ডাঙ্গার কারশেডের। শিয়ালদা জম্মু তাওয়ি হামসাফার এক্সপ্রেসের রেক এখানে দাঁড়িয়ে রয়েছে। শিয়ালদা ছাড়ার পর আমাদের ট্রেনের প্রথম হল্ট ছিল হলো বিধাননগর রোড। ট্রেন আমাদের বিধাননগর রোড ছেড়ে দিল, আর পরবর্তী হল্টটা হলো দমদম জংশন।
আজ শিয়ালদা
ট্রেন আমাদের ছেড়ে দিল দমদম জংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। পরবর্তী হল্ট আমাদের দমদম ক্যান্টনমেন্ট। দমদমকে জংশন কেন বলে সেটা তোমরা সবাই জানো। এখান থেকে যেরকম শিয়ালদা যাওয়ার লাইন ডিভাইড হচ্ছে সেরকম চলে যাচ্ছে। একটা লাইন হলো তোমার প্রিন্সেপ ঘাটের দিকে চক্র রেল, একটা লাইন সোজা চলে যাচ্ছে হলো রানাঘাট হয়ে গেদের দিকে, আরেকটা লাইন মাঝখান দিয়ে চলে যাচ্ছে হলো বরানগর হয়ে ডানকুনির দিকে, আর ডান দিকে যে লাইনটা বেঁকে যাচ্ছে সেটা হলো আমাদের বনগাঁ লাইন। চলো সবকটা লাইন তোমাদের দেখাবো আজকে। ওই দিক থেকে দমদম মেট্রো। এইদিকে যে লাইনটা সোজা বেরিয়ে যাচ্ছে এটা হলো তোমার রানাঘাট হয়ে গেদে যাওয়ার লাইন, এই দুটো লাইন। আর আমরা চলো এদিক থেকে দেখাচ্ছি, আমাদের ট্রেন এদিক থেকে তোমার বনগাঁ লাইনে ঢুকছে একদম ডান দিকে, আর মাঝখান থেকে যে লাইনটা চলে যাচ্ছে সোজা ওটা হলো তোমার বরানগর হয়ে ডানকুনির দিকে চলে যাচ্ছে।
দমদম ক্যান্টনমেন্ট নিয়ে আর কী বলবো, আমার প্রেম লাইফের মানে লাভ লাইফের আমার বেশিরভাগ সময়টা এই স্টেশনেই কেটেছে, সামনের ওই ফুট ওভার ব্রিজটায়। আর নির্ধারিত সময় থেকে মাত্র 5 মিনিট লেট করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। এই যে সেই ফুট ওভার ব্রিজটা, কলেজ থেকে ফেরার পর এখানেই আমাদের দেখা হতো। বনগাঁ মাঝেরহাট। কয়েক বছর আগে অবধি আমাদের এই দমদম ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য ট্রেন চলাচল করতো, কিন্তু সাম্প্রতিককালে সেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা হলো সেই লাইনটা, এদিক থেকে চলে যাচ্ছে সোজা। আর দমদম ছাড়ার পর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট হবে হলো দুর্গানগর। ট্রেন আমাদের এখন বিরাটি ঢুকছে। সামনে তো দেখতে পাচ্ছি বিশাল বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে রয়েছে।
ট্রেন আমাদের এখন ছেড়ে দিল বিরাটি স্টেশন, আর এরপর আমাদের পরবর্তী হল্ট হলো বিশরপাড়া কোদালিয়া। বিশরপাড়া ছাড়ার পর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট হলো নিউ ব্যারাকপুর। আর এই শিয়ালদা থেকে মধ্যমগ্রামের শর্ট ডিস্টেন্সে কে কোন স্টেশন থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। জানি কেউই কমেন্ট করবে না, কেউই লাইক করবে না, কেউ কিছু করবে না, বাট তবুও বলে রাখছি, একদিন হয়তো এই জিনিসটা আর বলতে হবে না, তখন তোমরা নিজে থেকেই সব কিছু করবে। তো চলো, পরবর্তী হল্ট হলো আমাদের নিউ ব্যারাকপুর। শিয়ালদা থেকে টোটাল 16 কিলোমিটার যাত্রা সম্পন্ন করে আমাদের ট্রেন এসে পৌঁছেছিল নিউ ব্যারাকপুর স্টেশন। এটাই আমাদের ট্রেনের লাস্ট হল্ট। এরপরে আমাদের ট্রেন ঢুকবে হলো মধ্যমগ্রাম স্টেশন। আজকে রাতে এই ব্রিজে কাজ হবে, সেই জন্য আমাদের ট্রেনের এই আজকে লাইনে গন্ডগোল আছে। ট্রেন আমাদের ঢুকছে হলো মধ্যমগ্রাম স্টেশন।
সময় সকাল 8টা বেজে 30 মিনিট, আর এখন আমি ঢুকছি বাড়িতে। আজকের যাত্রাটা একটু শর্ট ছিল, নিজের পাড়ার লোকালের ভিডিও ছিল। সো শিয়ালদা থেকে মধ্যমগ্রামের মধ্যে কে কোন স্টেশন থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গন্তব্যে। সো আজকের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।